Hello everyone, good morning. আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। তো সকালবেলা দেখলে কত সুন্দর সূর্যমুখী ফুল হয়েছে, আমাদের গাছে সূর্যমুখী ফুল ফুটেছে, কত সুন্দর লাগছে না? আর সকালবেলা এরকম ফুল ফুটে থাকলে মন প্রাণ সব জুড়িয়ে যায়। যাব তোমার দেখবো। কালকের ফুলগুলো তো ভালোই রয়েছে। হুম, যেহেতু মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে ওর জন্য অনেক আগাছা জন্মে গেছে, এর জন্য এগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। তবে সবটা পারবো না, কারণ আমাদের উঠোনটা না অনেক বড়, তো তার জন্য সবটা আমার দ্বারা হবে না। তো আস্তে আস্তে যেইটুকুনি পারি সেইটুকুনি করে নিচ্ছি। আর এদিকে কাকিমা এসে গেছে, মা আমি আর কাকিমা চা খাবো। চা খেয়ে তারপরে একটু এনার্জি গেইন করে তারপরে বিভিন্ন কাজ আছে সংসারে, তো সেই কাজে যোগদান করতে হবে। তো এই যে সকালবেলা এক কাপ লিকার চা খেয়ে নিচ্ছি। আজকে আমি সকালবেলা ব্রেকফাস্টে বানাবো সাবুর খিচুড়ি। এর জন্য সব সবজি নিয়েছি, কুমড়ো, পেঁপে, মিষ্টি আলু, গাজর আর এদিকে ক্যাপসিকাম। এইগুলো দিয়ে আজকে সাবুর খিচুড়ি বানাবো। সাবু অলরেডি আমার ভেজানো আছে, তো স্টেনারে করে ওটা ছেঁকে নিয়েছি। আর এই যে লঙ্কা চিড়ে নিয়েছি। আর এই যে সাবুটা, এটা সরু দানার সাবু, তো এটাই আজকে খিচুড়ি করব। আর এদিকে কড়াইতে দিয়ে দিয়েছি বাদাম আর পাঁচফোড়ন। বাদামটা ভাজা হয়ে গেছে, এবারে আমি সবজিগুলোকে দিয়ে দেবো। সাবুর খিচুড়ি অলরেডি তৈরি হয়ে গেছে, রেডি। এখন আমি খেয়ে নেব গরম গরম। আর হচ্ছে কেমন হয়েছে কমেন্ট সেকশানে জানিও। গরম গরম যে কোনো জিনিসই খেতে ভালো লাগে, যাই হোক আলু সিদ্ধ ভাত ডাল হোক তাও ভালো লাগে, কিংবা গরম যে কোনো খাবারই খেতে ভালো লাগে। তো এই যে এই যে গরম গরম খেয়ে নিচ্ছি আমি। আর একটু শান একটু পরে খাবে, মাও একটু পরে খাবে, আর পম্পাও পরে নিয়ে গেছিলো সাবুর খিচুড়ি।
তবে খিচুড়িটায় আজকে না প্রচুর পরিমাণে তেল হয়ে গেছিলো। শান্ত বকাবকি করছে যে কেন এত তেল দিয়েছো, তোমার কোলেস্ট্রল। তো আমি আবার ওকে বললাম চুপ কর তো, এখন একটুখানি কোলেস্ট্রল কম আছে, এখন খাওয়া যেতেই পারে। বলছে না এরকমভাবে খেও না তেল। তো যাই হোক, ছেলে আমার নিজেই বলে যে তুমি এরকমভাবে এরকমভাবে চলো, ও আমার খুবই খেয়াল রাখে। আর এই যে রান্না করছি আর তোমার গান শুনবো, ওর জন্য টিভিটা চালিয়ে দিলাম। তো সাবু খিচুড়িটা ও পরে খেয়ে তাই বলছিল যে তেল হয়ে গেছে অতিরিক্ত। আমি যখন খাচ্ছিলাম তখন তো ওঠেনি ঘুম থেকে, তো সেটাই বললাম তোমাদের সঙ্গে।
একটা হালখাতার কার্ড পেলাম, হালখাতা আছে আটই মে, হালখাতা না অক্ষয় তৃতীয়া, হালখাতা, শুভ হালখাতা। এই যে কাকু, গরম কেমন পড়েছে গো? হ্যাঁ, গরম কেমন পড়েছে? কয় লিটার কত জল এনেছো? আমার এখানে ছয়টা দেবা আমাকে।
তোমার ছয়টা?
ছটা? আরে ওনাকে বলতে বলতেই তো উনি ফোনটা কেটে দিল। ছটা,
বললো ওই ঘরে আটটা, তোমার চারটে।
চারটে? আচ্ছা দাও চারটে, আবার পরে ফোন করবো ওখানে। সানি গানে, হ্যাঁ হেডফোন দাও।
এই ওই কাঁঠাল না এত বড় বড় তো, কাঁঠালের রোয়া এত বড় বড়, ওই খোসা কাঁচা একদম।
গান শোনা যাচ্ছে? কার?
ওই কাঁঠালের আমার দেয় প্রতিবারে আমার দেয় কাঁঠাল, বুঝলে?
সানি গান শোনা যাচ্ছে? কি গান হচ্ছে? পড়েছিস, পড়ে গেছিস গেছিস, ওই যে ফাঁকা আছে ওইখানে পড়ে গেছিস।
এই কাঁঠাল আমার দেয়।
কি গান শুনছো তুমি? বাজিগার ও বাজিগার, ঘোড়ার ডিমের গান শুনছে।
দিন দিন
বস চুপ করে বস, পড়ে যাবি। কি গান শুনছো?
গান হচ্ছে, গান হচ্ছে।
Twinkle twinkle little star, how I wonder what you are, up above the world so high, like a diamond in the sky. এই গানটা শুনছো? হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে। কানের একদম ভিতরে ঢুকিয়ে দিচ্ছে।
আজকে হয়েছে আমাদের দুপুরের মেনু ডাল ভাত, তোমার আলুর চোখা, টক ডাল। আম দিয়ে টক ডাল খেতে এই গরমের সিজনে খুবই ভালো লাগে। আর এদিকে হচ্ছে পটল দিয়ে ডিমের ঝোল করেছি, আর এদিকে উচ্ছে ভাজা করেছি তোমার একটুখানি পেঁয়াজ লঙ্কা টঙ্কা দিয়ে, বেশ একটু তেলটা বেশি দিয়েছি। এই দিয়ে আজকে আমাদের দুপুরে লাঞ্চ মেনু। আর লাঞ্চ হয়ে যাওয়ার পরে তারপরে তরমুজ খাবো, ওর জন্য তরমুজগুলো কেটে নিয়েছি। আর তরমুজের পিছনের এই সাইডটা ফেলিনি, এরকমভাবে ছুরিতে কেটেছি। আর আমি খাচ্ছি। আর আমার তরমুজ খেতে এতটাই ভালো লাগে যে কি বলবো তোমাদের, খুব ভালো লাগে তরমুজ খেতে আমার।
তো খাওয়া দাওয়ার পরে একটুখানি মোবাইল দেখছিলাম, খবর টবর দেখছিলাম মোবাইলে। তো বিকাল হয়েছে, জামা কাপড় তুলেছি, তুলে এবারে দুধ টুধ নিয়ে এসে হাঁটছি উঠোন দিয়ে। আর আমাদের উঠোনটা এতটাই বড় যে এখানে এক ঘন্টা হাঁটলে অনেক, হ্যাঁ এতটাই বড়। আর হানিকে বললাম, হানি তুই ফ্রিজের থেকে জল নিয়ে আয় আর ঠান্ডা গরম মিশিয়ে আনবি। তো ও আর ঠান্ডা গরম মেশায়নি, একদমই ঠান্ডা জল নিয়ে এসে। আর ফ্রিজের একদমই ঠান্ডা জল খেতে পারি না আমি, আমার টনসিলের প্রবলেম হয়। আর সন্ধ্যাবেলা এদিকে শান গাড়ি নিয়ে এসছে, হট হুইলসের এই তিনটে গাড়ি নিয়েছে পাঁচশো সামথিং। হ্যাঁ, তো এই হচ্ছে গিয়ে শানের কাছে পয়সা থাকলে এরকমভাবে শান পয়সা দিয়ে এরকম গাড়ি কিনতে থাকে। তো আর এদিকে চকলেট নিয়ে এসছে, এই যে এগুলো নাকি খাওয়া খুব ভালো, আমাকে এসে ডায়লগ দিচ্ছে। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে দেখা হবে। এখন ভিডিওগুলো এতটাই ছোট হচ্ছে, ভিডিও করতেই ইচ্ছা করে না। তো চ্যানেলটা তো ছাড়া যায় না, মোটামুটি একশো ডলার হয়ে গেলে তারপরে আমি আর এই ইউটিউব ফিউটিউব করবো না, আর ইউটিউবের প্রতি পুরো মন উঠে গেছে, আর এখন ভালো লাগছে না। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নেক্সট কোনো দিনও একটা ভিডিওতে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো করে জল খেও বেশি, ভালো করে বলতে জল খেও বেশি করে। যা গরম, বাপরে বাপ, বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ, আর সেই সাথে সাথে গরমের প্রখর তাপ, রোদের তাপ আর গরম প্রচণ্ড পরিমাণে। চলো আজকের মতো রাখি, টাটা।